এই মুহূর্তে খবর এলো,
বাংলাদেশ স্বাধীন হলো।
এই মুহূর্তে খবর এলো,
বাংলাদেশ স্বাধীন হলো।
এই মুহূর্তে খবর এলো,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে।
বেলুন বিতরণের পরপরই যেন গ্যাসের কারণে একটি আগুন লেগে যায় তারে, সেই আগুন লেগে যাওয়ার পরপরই কিন্তু আমরা লক্ষ্য করেছি সেখানে ভয়ভীতি সৃষ্টি হয়।
আমরা একটা কাউন্টডাউনে আছি,
পরবর্তীতে ড্রোন দিয়ে সেই আগুন নেভানোর কাজে নিয়োজিত ছিলেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্ষপূর্তি উদযাপন, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন সেই মানিক মিয়া এভিনিউয়ে লাল পতাকা, লাল সবুজের বাংলাদেশের পতাকা উড়িয়ে কিন্তু সাধারণ জনগণ কিন্তু বর্ষপূর্তি উদযাপন করছেন মানিক মিয়া এভিনিউতে।
সমন্বয় কমিটি স্লোগানটা যেন কি ছিল, কি হয়েছে আরেকবার। নাচানাচি করা থেকে বিরত থাকবেন। এবং এই জায়গাটায় যারা দাঁড়িয়ে আছেন ভাই, বসেন বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান।
ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করছি, ফায়ার সার্ভিসের কর্মী যারা যারা রয়েছেন পেছনে তাদেরকে অনুরোধ করছি স্টেজের সামনে চলে।
Thank you. আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, অনেকে তার উপর উঠে বসবার চেষ্টা করছেন, ঠিক ওই জায়গাটা দেখতে পাচ্ছি। দয়া করে আমরা বিরত হই, একটা অনাকাঙ্ক্ষিত পরিণতি তৈরি হবে আমাদের।
এটা কিন্তু ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো আপনাদের নিজের সেফটির জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমরা যত গ্যাজেটস এন্ড গিয়ার আছে সেগুলি থেকে যেন আমরা একটু দূরে থাকি। তো যে স্পিকারের স্ট্যান্ডগুলি আছে সেখানে আমি অনেককে দেখতে পাচ্ছি। Oh my God.
আচ্ছা, আরো কিছু বিষয়, এই দিকটাতে যারা আমরা বসেছি ভাইয়েরা, এই যে আমার ভাইয়েরা, হ্যাঁ আমরা সবাই নিরাপত্তার স্বার্থে এই জায়গাটুকু কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি এখানটায় বসেন নাচা যাবে না, যদি নাচতে হয়। আচ্ছা।